অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে অনলাইনে ক্লাসে রয়েছে অষ্টম শ্রেণীর আজকে আলোচনা করব আমরা 4.3 এর গণিতের উৎপাদক বিশ্লেষণের পরবর্তী অংশ। আমরা ধারাবাহিকভাবে যেটা করছিলাম আমাদের আলোচনায়, আজকে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণের আজকে আমরা 4.3-এ তোমাদের 19 নম্বর সমস্যা থেকে সমাধান করার চেষ্টা করব। তোমরা 19 নম্বর অঙ্কটি খেয়াল করো। 19 নম্বর এই অঙ্কটিতে রয়েছে 36 minus 12x plus x square। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা একটু সাজিয়ে নিতে পারি, অথবা যেমন আছে এমনও করতে পারি। তবে এটা সাজিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয় তোমাদের বোঝার জন্য। তোমরা কারণ এরকম ধরনের সূত্র করে তোমরা করছো। আগে আমরা একটু সাজিয়ে নেই, সবচেয়ে ঘাত বেশি যেটা, অর্থাৎ পাওয়ার যেটা সবচেয়ে বেশি সেগুলোকে আগে আগে লিখি। এখানে দেখো এক্স স্কোয়ার, এক্স এর চলক সবচেয়ে বেশি, এক্স এর ঘাত, তাই এক্স স্কোয়ারকে আগে লিখলাম, এরপর মাইনাস 12x plus 36 যেটা আছে। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমি বলছিলাম যে নিয়মটা ফলো করতে হবে, সেটা হলো প্রথমে কমন আছে কিনা। এখানে লক্ষ্য করো এর মধ্যে কোনো কমন আছে কিনা। এখানে আছে এক্স স্কোয়ার মানে এক্স দুইটি, এখানে আছে একটি, আর এখানে এক্স নাই, সুতরাং এখানে তো এক্স কমন নাই। আর এই এক্স এর সামনে 1 আছে, 1 তো সবার সাথেই থাকে, সুতরাং এই রাশিটায় কোনো কমন উপাদান নাই। কমন উপাদান যদি না থাকে তাহলে পরবর্তী কাজ কি? সূত্র করা। কিন্তু সরাসরি সূত্র এখানে কোনো ফরম্যাট দেখা যাচ্ছে না, তাই সরাসরি সূত্র করা যাচ্ছে না। আমাদের সরাসরি সূত্র না করা গেলে সূত্রের মতো করে তৈরি করা যায় কিনা, সূত্রের মতো তৈরি করা যায় কিনা একটু চেষ্টা করে দেখি আমরা। এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার, সবই ঠিক আছে, এক্স এর স্কোয়ার। এটা মাঝখানটাকে যদি ফাঁকা রেখে এটাকে যদি লিখি 6 তার স্কোয়ার, কোনো সমস্যা? আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম সুবিধার জন্য। তাহলে এটা হলো এ স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার, আর এই মাঝখানে এখানে আছে মাইনাস, মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। এখানে সূত্র আছে 2 আমি জানি, এখানে যদি এক্স বসিয়ে দেই আর এখানে 6 বসিয়ে দেই, এবার একটু টেস্ট করে দেখতে হবে আমাদের এখানে যেটা আছে এটার সাথে কি এটা মেলে। 6 আর 2 গুণ করলে হয় 12, অর্থাৎ 6 ইন্টু 2 ইকুয়াল 12। তাহলে 12 এর সাথে এই রাশিটা, 12x এর সাথে এই রাশিটার হুবহু মিল আছে, সুতরাং এর সাথে ওটা কোনো সমস্যাই না। আমরা এখানে তাহলে কি পেয়েছি? A square minus 2ab plus b square. কিসের ফর্মুলা হয়? A square minus 2ab plus b square, এ মাইনাস বি তার whole square, a minus b whole square. আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের অনেকগুলো ফর্মুলা আমরা শিখছিলাম। A minus b whole square এটা সমান আমরা জানি a square minus 2ab plus b square. আরেকটা সূত্র জানি a minus b a plus b তার whole square minus 4ab। আরেকটা সূত্র জানি a minus b into a minus b। আমি তোমাদের ক্লাসে লিখেছিলাম a minus b into a minus b। কখন a minus b into a minus b দেবো? যখনই সাধারণত উৎপাদক করতে হবে, উৎপাদক মানে গুণ আকার। এখানে এই দুইটা সূত্রের মধ্যে কোনো গুণ আকার নেই, এখানে যোগ বিয়োগ আকার আছে। সুতরাং গুণ আকার যদি থাকে তাহলে আমরা ওই সূত্র ব্যবহার করব। তাহলে এটাকে দুইবার আমরা লিখতে পারি x minus 6 into x minus 6। এটাই হয়ে গেল আমাদের সেই উৎপাদকের বিশ্লেষণ। এরপর তোমাদের আরেকটা সমস্যায় আমরা চলে যাব, সেটা হলো 20 নাম্বার। 20 নাম্বার সমস্যাটা লক্ষ্য করো। 20 নাম্বার এটা আছে x6 minus y6, x6 minus y6। এই ধরনের সমস্যা যদি সমাধান করতে হয় আমাদের, তাহলে আমাদের করতে হবে সাধারণত এটাকে ভাঙিয়ে নিতে হবে। অর্থাৎ সরাসরি x6 minus y6 এর সূত্র তো আমরা জানি না, আমাদের এটাকে একটু ভাঙিয়ে নিতে হবে। কেমন ভাবে ভাঙিয়ে নেব? এটাকে আমরা দুইভাবে লিখতে পারি। এক হলো এক্স স্কোয়ার তার কিউব আর মাইনাস ওয়াই স্কোয়ার তার কিউব, এটা লিখতে পারি। অথবা আরেকটা লিখতে পারি এক্স কিউব তার স্কোয়ার মাইনাস ওয়াই কিউব তার স্কোয়ার। এখন খেয়াল করো, এটা যদি করি তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হলো a minus b, a cube minus b কিউবের ফর্মুলা কি দাঁড়াবে? এর উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা হলো a minus b into a square plus a b plus b square. এখানে এ মাইনাস বি আবার a square minus b square আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আমাদের। আমরা এইটা না বসিয়ে যদি এইটা বসে তাহলে পেয়ে যায় a square minus b square formula, অল্পতেই আমাদের হয়ে যায়। এই জন্য আমরা 2 নাম্বারটা এখানে অ্যাপ্লাই করবো, অর্থাৎ a square minus b square, অর্থাৎ এ কিউব তার স্কোয়ার এখানে বসাবো এক্স কিউব তার স্কোয়ার মাইনাস ওয়াই কিউব তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হলো এটা। তাহলে কি হবে? এ প্লাস বি, তার মানে এখানে এ হলো, এটা হলো এ এক্স এক্স কিউব আর এই ওয়াই কিউব হলো বি, তাহলে a plus b into a minus b, a plus b into a minus b। তাহলে এবার দেখো এটা দুইটা আলাদা আলাদাভাবে সূত্র হয়ে গেল। তা আলাদা আলাদাভাবে যদি সূত্র আমি করতে হয় আমার, তাহলে আমরা এটা কি করতে পারি?
A plus B, sorry A plus B A minus B, তাই এ প্লাস বি এই অংশটুকু আবার একটা সূত্র হয়ে গেল না, এ প্লাস বি এই অংশটুকু আবার সূত্র হয়ে গেল A cube plus B cube. A cube plus B কিউবের ফর্মুলা কি এরকমই মনে আছে কিনা দেখো, এ কিউব প্লাস বি কিউবের formula A plus B into, উৎপাদকের ফর্মুলা লিখতে হবে কারণ এখানে ইন্টু আছে, A square minus A B plus B square. এই হয়ে গেল এই অংশটুকের কাজ। এরপর এইটার কাজ এই শেষ, এরপর হলো এটার কাজ। এটার কাজ শুরু করব আমরা এখানে। এটার কাজ কি হবে? এটা হবে A minus B into A square plus A B plus B square. তাহলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ আমাদের হয়ে গেল। আমরা এটাকে সাজিয়ে লিখতে পারি অথবা এরকম করে রেখে দিলেও আমাদের কোনো সমস্যা নেই। আমরা এরকম ভাবে উৎপাদকের বিশ্লেষণ করবো। আমরা একটু সাজিয়ে যদি লিখি x plus y, x minus y, x square plus x y plus y square, x square minus x y plus y square. আমাদের এই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণের এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের উৎপাদকের বিশ্লেষণ করা। তোমরা এই ধরনের অঙ্কগুলোর সমস্যার সমাধান তোমরা করবে। তোমাদের আগামী দিনের এইচডব্লিউটা নিয়ে নাও। এইচডব্লিউ তোমাদের আগামী দিন থাকবে 19 নাম্বার থেকে 22 নাম্বার। এইচডব্লিউ থাকবে 19 নম্বর হতে 19 নম্বর হতে 22 নাম্বার পর্যন্ত, 19 নম্বর হতে 22 নম্বর। এই সমস্যাগুলোর সমাধান তোমরা আগামী দিন করে ফেলবে। তোমরা এছাড়া উদাহরণের কিছু সমস্যার সমাধান করতে হবে। উদাহরণ নিয়ে নাও, উদাহরণ 1, উদাহরণ 1 ও 2, উদাহরণ 1, 2। এইগুলো তোমাদের আগামী দিনের বাসার কাজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।